সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এরপরে দেখি হঠাৎ করে অনেক বেশি অন্ধকার হয়ে এসেছে। আর আমাদের পুরান বাড়িতে কিন্তু অনেক আম গাছ, সব আমই কিন্তু এখন পেকে গিয়েছে, অনেক আম পড়ে যাচ্ছে, সব কিন্তু অন্য মানুষেরাই নিয়ে চলে যায়, আমরা কিন্তু একটাও এসে পাই না। সেজন্য আপনাদের ভাইয়া বলল চলো আমরা ওই গাছে মানুষ দিয়ে একটা লোক এনেছে, লোক দিয়ে আম পাড়াবে, সেজন্য আমাদের নিয়ে এসেছে। এখানে আমার ছেলে আমগুলো কুড়িয়ে কুড়িয়ে রেখে দিচ্ছে। এখানে প্রচুর আম হয়েছে, এক গাছের আম পাড়া হয়ে গিয়েছে, আরেক গাছে এখন উঠেছে। ঘরের সামনে আমাদের দুইটা আম গাছে প্রচুর আম এসেছে, রাস্তা পারও আম গাছ আছে, ঘরের পেছনেও আম গাছ আছে। আজকে দুইটা গাছেরই আম পাড়া হবে। এই তো আমগুলো এখন আমগুলো এখন পেরে নিচ্ছে। এই দুইটা গাছে আমি আজকে পাড়া হবে, আর ঘরের পেছনে যে আম গাছ সেই গাছের আম আজকে পাড়া হবে না। সেই গাছে কিন্তু এই লোকটা উঠতে পারছে না, অনেক বেশি ভয় পাচ্ছে, সেজন্য আর ওঠা হয়নি। দুই গাছের আমই এখন পাড়া হলো। এখানে প্রচুর আম পেরেছে, এখন সবগুলো আম কুড়িয়ে তারপর আমরা বাসায় চলে যাব। আর আমাদের নতুন বাড়ি থেকে পুরান বাড়ি কিন্তু অনেক বেশি দূরে না, মাত্র দুইটা বাড়ির এদিক সেদিক। এই বাড়ির রাস্তায় যদি দাঁড়ায় তাহলে আমাদের নতুন বাড়িটা দেখা যায় একবারেই কাছাকাছি। এখানে কিন্তু আমগুলো প্রায় পাড়া হয়ে এসেছে, এখন সবগুলো আম আমরা কুড়িয়ে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমগুলো কিন্তু প্রায় কুড়ানো হয়ে এসেছে, আর অল্প কিছু আম আছে, সেগুলো কুড়িয়ে তারপর আমরা চলে যাব এখন বাড়িতে। আর এই আমগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি, দেখতে ছোট ছোট হলে কি হবে, আমগুলো অনেক মজা খেতে। এই তো আম পাড়া হয়ে গিয়েছে। পুরান বাড়ি থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের নতুন বাড়িটা দেখা যাচ্ছে। এখন যে লোকটা আম পেড়ে দিয়েছে সে আমাদের বাড়িতে আমগুলো দিয়ে আসছে। এই তো আমরা বাড়িতে চলে এসেছি, এখন আমরা আমগুলো ঘরে নিয়ে চলে যাব। আর আমার ছোট ছেলেটা অনেক বেশি দুষ্টুমি করছে, সে কিন্তু আমাকে একটু ভিডিও করতে দিচ্ছে না, অনেক বেশি দুষ্টামি করছিল। এই তো চলে এসেছি এখন বাড়িতে, আমগুলো রেখে দিলাম। আর যে ভাইটা আম পেড়ে দিয়েছে তাকে কিন্তু টাকাও দিয়েছি, আবার কিছু পাকা পাকা আমও দিয়ে দিলাম, সে বাসায় নিয়ে খাবে। তার ফ্যামিলি এখানে থাকে না, সে একাই এখানে থাকে, তাই অল্প কিছু আমই সে নিল, বেশি আম নিল না। আমগুলো রেখে এখানে আমি মিষ্টি খেতে চলে এসেছি। এই মিষ্টিগুলো আমার মেঝো জায়ের নানিদের বাড়ি থেকে দিয়ে গিয়েছে, তাদের নানির বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশে একেবারে। আর মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল, সবাই খেয়েছে, এখন আমিও একটু খেয়ে নিলাম। আর এই তো আমার দেবরের ছেলেটা অনেক বেশি আনন্দ করছে, ও আবার আমার আর আপনার ভাইয়ের অনেক বেশি পাগল।
এখানে একটু গান ছেড়ে দিয়েছে আর সে অনেক বেশি আনন্দ করে নাচানাচি করলো। আজকে ওরা নানি বাড়িতে চলে যাবে, সেজন্য আমাদের ঘরে একটুখানি আনন্দ করলো। এখন চলে গিয়েছে। এরপর আপনাদের ভাই সন্ধ্যার সময় আমাদের জন্য পুরি এনেছে গরম গরম। পুরিগুলো খেতে অনেক বেশি মজা ছিল, একবারে গরম গরম ছিল। এখন সবাই মিলে আমরা পুরি খেয়ে নিচ্ছি। আমি, আমার ননদ, আমার দুই ছেলে, ননদের ছেলে, আমার শাশুড়ি, আমরা সবাই মিলে এখন পুরিগুলো খেয়ে নিলাম। পুরিগুলো অনেক মজা ছিল, একবারে গরম গরম ছিল, সাথে কিন্তু একটু টক টক দিয়েছে, টকের মতোই দেখা যাচ্ছে। পুরি খাওয়া হয়ে গেলে রাতের বেলা আমি আবার ছোলা বোট ভুনা করেছিলাম। এগুলো দিনের বেলায় ভিজিয়ে রেখেছিল, কারোই মনে ছিল না। হঠাৎ করে আমার শাশুড়ি মা বলছে ছোলা বুট ভিজানো হয়েছে, আর তাই আমি রাতের বেলা চলে গিয়েছে। এখন প্রায় নয়টার মতো বেজে গিয়েছে। ছোলা বুটগুলো আমি সুন্দর করে ভুনা করেছি, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। মাঝে মধ্যেই কিন্তু আমরা এইভাবে ছোলা বুট ভুনা করে খেয়ে থাকি। আর আমার ননদ এখানে কিছু পেঁয়াজ কেটে এনেছে। কাঁচা পেঁয়াজ দিয়ে ছোলা বুট খেতে বেশি মজা লাগে, সেজন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছে। কাঁচামরিচ দেয়নি, কারণ আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, সেজন্য আর কাঁচামরিচ দেওয়া হয়নি। এখন সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নেব। সবারই কিন্তু পেট ভরা, অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে। অল্প করে খেয়ে তারপর আমরা ঘুমাতে চলে যাব। আজকের ব্লগটা এ পর্যন্তই, আর বেশি বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।